Islamic Voice Bangla দেখার সম্মানিত দর্শকবৃন্দকে আমার আন্তরিক আসসালামু আলাইকুম। শ্রদ্ধেয় বন্ধুরা, আজকের গল্পটি শুরু হচ্ছে বহু প্রাচীনকালের এক সময় থেকে। আফগানিস্তানের আকাশের নিচে দারাবান নামের এক সবুজ শ্যামল জনপদে বাস করত আহমদ নামে এক তরুণ তার পরিবারের সাথে। যদিও সম্পদ আর দুনিয়াবি প্রাচুর্য তাদের বেশি ছিল না, তবুও তাদের পারিবারিক সততা আর নেককারির কারণে গোটা এলাকায় তাদেরকে গভীর শ্রদ্ধা আর সম্মানের চোখে দেখা হতো। তাদের জীবিকার মূল উৎস ছিল তাদের পালিত কিছু ছাগল আর ভেড়া। এই পশুর আয় দিয়েই তাদের ঘরের চাকা ঘুরত। আহমদ ছিল স্বভাবতই নম্র, বিনয়ী এবং তার বাবা মায়ের একান্ত আজ্ঞাবহ সন্তান। প্রতিদিনকার নিয়ম অনুসারে সে তার ভেড়ার পালকে নিয়ে চলে যেত ঘরের সীমানা পেরিয়ে বহু দূরের সবুজ মাঠে এবং সন্ধ্যায় শান্তি নিয়ে ঘরে ফিরত। এইভাবে তাদের জীবনের দিনগুলো শান্তি আর সহজতার মধ্যে কেটে যাচ্ছিল। কিন্তু একদিন এক অবিশ্বাস্য ঘটনা তার জীবনকে চিরতরে পাল্টে দিল। এক শুভ দিনে মোহাম্মদ কোনো পাহাড়ের উঁচু স্থানে ভেড়া চড়াচ্ছিল যে হঠাৎ চল্লিশ দরবেশ তার সামনে এসে দাঁড়াল। মোহাম্মদ একটি খোদাভীরু পরিবারের নেক ছেলে ছিল। সে দরবেশদের পোশাক আর চেহারার আলোক দেখে সঙ্গে সঙ্গে বুঝতে পারল যে এরা সাধারণ মানুষ নয়, বরং আল্লাহর বিশেষ বান্দা। সে সম্মানের সাথে এগিয়ে গিয়ে দরবেশদের সালাম জানাল। দরবেশেরা সালামের জবাব দিতে দিতে মোহাম্মদকে বললেন, বাছা, আমরা খুবই ক্ষুধার্ত। তোমার কাছে কি এমন একটি ভেড়া বা ছাগল পাওয়া যাবে যা তুমি আমাদেরকে দিয়ে দাও এবং আমরা সেটি খেয়ে আমাদের পেটের জ্বালা মেটাতে পারি? মোহাম্মদ এই সম্মানিত ব্যক্তিদের উদ্দেশ্য করে বলল, এই সমস্ত ভেড়ার মধ্যে আমার ব্যক্তিগত সম্পত্তি হিসেবে একটাই ছাগল আছে, যা আমার শ্রদ্ধেয় বাবা আমাকে উপহার দিয়েছিলেন। আপনারা সেটিই নিতে পারেন। তারপর মোহাম্মদ সাবধানে তার প্রিয় ছাগলটিকে ধরে দরবেশদের হাতে তুলে দিল এবং নিজের অন্যান্য ভেড়া চড়াতে লাগল। একটু দূরে অন্য কিছু ছেলেও তাদের ভেড়া ছাগল চড়াচ্ছিল। তারা দূরে থেকে এইসব অদ্ভুত দৃশ্য দেখছিল। তাদের মনে ভয় ছিল যে পাছে এই দরবেশের দন তাদের কাছ থেকেও কোনো ভেড়া বা ছাগল না চেয়ে বসে। এই ভীতিতে তারা দ্রুত একটি গাছের পেছনে লুকিয়ে গেল। দরবেশেরা মোহাম্মদের দেওয়া ছাগলটিকে আল্লাহর নামে জবেহ করল এবং তার মাংস পুড়িয়ে খেয়ে নিল। কিন্তু এই ছাগলটির মাংস খাওয়ার পরেও তাদের পেটের ক্ষুধা নিবৃত হল না। এরপরে তারা মোহাম্মদের কাছে একটি ভেড়া আরও চাইল। মোহাম্মদ সম্মানিত দরবেশদেরকে এড়িয়ে যাওয়ার জন্য নানা রকমের অজুহাত সৃষ্টি করল, কিন্তু তাদের পবিত্র ইচ্ছার সামনে মোহাম্মদের কোনো কথা টিকল না এবং শেষ পর্যন্ত তাকে একটি ভেড়া আরও দিতেই হল। দরবেশেরা ভেড়াটিকেও ছাগলের মতো পবিত্রভাবে জবেহ করল এবং পুড়িয়ে খেয়ে নিল। কিন্তু তাদের আশ্চর্যজনক চাহিদা তখনও শেষ হয়নি। তারা মোহাম্মদের কাছে আরও ভেড়া চাওয়া শুরু করল।
মোহাম্মদ অনেকভাবে এড়ানোর চেষ্টা করল, কিন্তু দরবেশদের আকাঙ্ক্ষার সামনে তার কোনো প্রচেষ্টা কাজ করল না। দেখতে দেখতে সেই পুণ্যবান লোকেরা মোহাম্মদের সমস্ত ভেড়া এবং ছাগল খেয়ে ফেলল। অন্য ছেলেরা যারা গাছের পেছনে লুকিয়ে বসেছিল, এই সমস্ত অবিশ্বাস্য কাণ্ড দেখে সেখান থেকে ছুটে পালাল এবং সরাসরি মোহাম্মদের বাড়িতে গিয়ে পৌঁছাল এবং মোহাম্মদের বাবাকে পুরো কাহিনী শুনিয়ে দিল। মোহাম্মদের বাবা কথাটি শোনার পরই ক্রোধে আগুন হয়ে গেলেন এবং হাতে একটি শক্ত লাঠি নিয়ে রাগের সাথে সেই পাহাড়ের দিকে দৌড়ে গেলেন যেখানে মোহাম্মদ ভেড়া চড়াচ্ছিল। পাহাড়ের ওপর দাঁড়িয়ে থাকা মোহাম্মদ যখনই তার বাবাকে তীব্র রাগান্বিত অবস্থায় তার দিকে আসতে দেখল, তার চেহারার রং ভয়ে সাদা হয়ে গেল। সে বুঝতে পারল যে আজকে তার মুক্তি নেই। ভয়ের কারণে তার হৃদয় যেন ভেঙে যাচ্ছিল। সে ঘাবড়ে গিয়ে দরবেশদের কাছে অনুরোধ করল, দয়া করে আপনারা এখান থেকে চলে যান, আমার বাবা খুব ক্রোধে এই দিকে এসে পড়ছেন, হয়তো তিনি জানতে পেরেছেন যে আপনারা আমার ভেড়াগুলো জবেহ করে খেয়ে ফেলেছেন। তাই আমার ভয় হচ্ছে পাছে তিনি রাগের বশে এমন কোনো কথা না বলে দেন যা আপনাদের উচ্চ মর্যাদার উপযোগী না হয়। এই কথাটি শুনে দরবেশদের দলটি থেকে একজন বয়স্ক বুজুর্গ এগিয়ে এসে তার নিজস্ব পোশাক খুলে মুহাম্মদকে পরিয়ে দিয়ে তার লাঠি তার হাতে তুলে দিলেন এবং বলতে লাগলেন, যাও, এই লাঠিটি সেই স্থানে আঘাত করো যেখানে ভেড়াদের চামড়া আর হাড়গোড় ইত্যাদি পড়ে আছে, এবং বলো, আল্লাহর বিশেষ হুকুমে তোমরা আবার প্রাণ পেয়ে যাও। মোহাম্মদ সঙ্গে সঙ্গে লাঠিটি হাতে নিয়ে ভেড়াদের হাড়গোড় এবং চামড়ার উপর আঘাত করল এবং সেই পবিত্র কথাগুলোই পুনরাবৃত্তি করল যা এই বুজুর্গ তাকে বলতে বলেছিলেন। লাঠি আঘাত করতেই সব ভেড়া জীবিত হয়ে গেল এবং তাদের আগের স্বাভাবিক অবস্থার মতো দৌড়াতে লাগল। ইতিমধ্যে মোহাম্মদের বাবাও সেখানে পৌঁছে গেলেন। যখন তিনি দেখলেন যে সব ভেড়া সঠিকভাবে সুস্থ আছে এবং মোহাম্মদ একটি দরবেশি পোশাক পরে লাঠি হাতে নিয়ে আছে, তখন তিনি খুবই আশ্চর্য হলেন। তিনি লাঠিটি একপাশে ফেঁকে দিলেন এবং এগিয়ে গিয়ে দরবেশদের দলটিকে সালাম জানালেন। সব পুণ্যবান ব্যক্তিরা তার সালামের জবাব দিতেই সেখান থেকে উঠে যাত্রা শুরু করলেন। মোহাম্মদও তাদের সাথে চলতে লাগল। কিছুদূর চলার পরে এই পবিত্র দরবেশ কালান্দাররা বললেন, তোমার আসল কাজ ভেড়া ছাগল চড়ানো নয়, বরং তোমার কাজ তো ইলমে দিন শিক্ষা করা এবং অন্যদের কাছে তা পৌঁছে দেওয়া। তোমাকে নূরপুর গিয়ে দিন ইসলামের সম্পূর্ণ শিক্ষা অবশ্যই গ্রহণ করা উচিত এবং তারপর ইসলামী শিক্ষাগুলি সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া উচিত। দরবেশদের দলটি মোহাম্মদের কল্যাণের জন্য দোয়া করল এবং দেখতে দেখতে নজর থেকে অদৃশ্য হয়ে গেল। মোহাম্মদের বাবা, যিনি সেখানে দাঁড়িয়ে সব দেখছিলেন এবং শুনছিলেন, তিনি বুঝতে পারলেন যে এখন তার এই বুজুর্গদের পরামর্শ অনুসারে তার ছেলেকে নূরপুরে ধর্মীয় জ্ঞান অর্জন করার জন্য পাঠিয়ে দেওয়া উচিত। কিছুদিনের মধ্যেই তিনি মোহাম্মদকে সুফি সিলসিলা সোহরওয়ার্দির প্রতিষ্ঠাতা হজরত আবু বক্কর ফয়জি নূরপুরীর কাছে নূরপুরে পাঠিয়ে দিলেন। মোহাম্মদ কয়েক বছর ধরে সেখানে থেকে ধর্মীয় জ্ঞান অর্জন করতে থাকল।
তারপর একদিন এমন সময় আসল যখন মোহাম্মদ শুধুমাত্র নিজের শিক্ষা সম্পূর্ণই করল না, বরং হজরত আবু বকর ফৈজি নূরপুরীর যোগ্যতম শিষ্যদের মধ্যেও গণ্য হতে লাগল। লোকেরা তাকে শেখ মোহাম্মদ আল ফৈজি নামে জানতে লাগল। শেখ মোহাম্মদ আল ফৈজি তার শিক্ষা সম্পূর্ণ করার পর যখন নিজের বাড়ি আরববাগে ফিরে গেলেন, কিছু সময় পরে তার বিবাহ একজন অত্যন্ত নেককার মহিলার সাথে হয়ে গেল। বিবাহের পরে মোহাম্মদের স্ত্রী স্বপ্নে দেখলেন যে তাদের বাড়িতে একটি প্রদীপর আলো জ্বলছে, যার উজ্জ্বল আলোকে তাদের পুরো বাড়ি আলোকময় হয়ে গেল। দেখতে দেখতে এই প্রদীপের আলো তাদের বাড়ি থেকে বেরিয়ে অন্য কোনো জায়গায় চলে যাচ্ছে। শেখ মোহাম্মদের স্ত্রী যখন এই স্বপ্নের ব্যাখ্যা অনেক বুজুর্গদের কাছে জিজ্ঞেস করলেন, তখন জানা গেল যে তাদের ঘরে এমন এক নেককার ছেলে জন্ম নেবে যে অন্য কোনো দেশে গিয়ে নিজের নাম উজ্জ্বল করবে। অবশেষে এক শুভ দিনে বুজুর্গদের কথা সত্যি হল এবং শেখ মোহাম্মদের ঘরে একটি অত্যন্ত সুন্দর শিশুর জন্ম হল, যার জন্মের সাথে সাথেই তাদের ঘরে এক অদ্ভুত ধরনের আলো ছড়িয়ে গেল। শেখ মোহাম্মদের স্ত্রী বুঝতে পারলেন এই সেই আলো যা তিনি স্বপ্নে দেখেছিলেন। শেখ মোহাম্মদ এবং তার স্ত্রী মহান খোদার শুকরিয়া আদা করলেন এবং তাদের ছেলের নাম আবদুল্লাহ রাখলেন। এরপরে তাদের এখানে আরও চারটি ছেলের জন্ম হল। কিন্তু আবদুল্লাহ সব ভাইদের মধ্যে সবচেয়ে বেশি বুঝদার এবং আজ্ঞাবহ ছিল। বাবা মাও তাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। আবদুল্লার প্রাথমিক শিক্ষা ও চরিত্র গঠন বাবা মায়ের নির্দেশনায় বাড়িতেই হয়েছিল। ছোট্ট বয়সেই তিনি রোজা, নামাজ এবং জরুরি ধর্মীয় বিধান ইত্যাদি মুখস্থ করে নিয়েছিলেন এবং বুদ্ধি হওয়ার পরই তার মনে ইবাদত, রাতে জেগে ইবাদত এবং কোরআন তেলাওয়াতের শখ সৃষ্টি হয়ে গিয়েছিল। এইভাবে তিনি ছোটবেলাতেই অনেক আধ্যাত্মিক কামালিয়াত অর্জন করে নিয়েছিলেন। যখন বাবা মা তাদের ছেলের মেধা, ভালো গুণাবলী এবং যোগ্যতার অনুমান করতে পারলেন, তখন তারা তাকে আরও শিক্ষাগ্রহণ করার জন্য নূরপুরে সুফি হজরতদের কাছে পাঠিয়ে দিলেন, কারণ নূরপুর সেই দিনগুলোতে জ্ঞান ও সাহিত্যের কেন্দ্র হিসেবে গণ্য হতো। এছাড়াও আবদুল্লার বাবা শেখ মোহাম্মদও সেখান থেকেই শিক্ষাগ্রহণ করেছিলেন। তিনি এখানকার অনেক সুফি এবং ওলামা হজরতকে ভালোভাবে জানতেন। নূরপুরে পৌঁছে আবদুল্লাহ অনেক কারামত ও ক্ষমতার অধিকারী এবং উঁচু স্তরের ধর্মীয় আলিমদের সান্নিধ্যে থেকে ইসলামকে গভীরভাবে অধ্যয়ন করলেন এবং আধ্যাত্মিক কল্যাণ অর্জন করলেন। যুবক হওয়া পর্যন্ত আবদুল্লাহ অনেক বুজুর্গানের দিন থেকে ইলমে শরীয়ত এবং সেই সময়ের প্রচলিত বিদ্যার জ্ঞান অর্জন করে নিয়েছিলেন। কঠোর সাধনা এবং দীর্ঘ পরিশ্রম তাকে উঁচু স্তরের আলিম বানিয়ে দিয়েছিল। খুব শীঘ্রই তার আধ্যাত্মিক ক্ষমতার খ্যাতি দূর দূরান্তে ছড়িয়ে গেল। লোকেরা তাকে হজরত শেখ নামে জানতে লাগল।
হজরত শেখ আবদুল্লাহ ধর্মীয় জ্ঞান এবং কল্যাণ ও বরকত অর্জন করার পর তার পীর ও মুর্শেদ হজরত কুতুবুদ্দিন আবিদ নূরপুরি রহমাতুল্লাহ আলাইহের হুকুমে হিন্দুস্তানের উদ্দেশ্যে যাত্রা করলেন। হজরত কুতুবুদ্দিন আবিদ নূরপুরি রহমাতুল্লাহ আলাইহে হজরত আবু বকর ফয়জি নূরপুরি রহমাতুল্লাহ আলাইহের নাতি ছিলেন, যার কাছ থেকে শেখ আবদুল্লাহর বাবা শেখ মোহাম্মদ শিক্ষা গ্রহণ করেছিলেন। হজরত শেখ আবদুল্লাহ ছোটবেলাতেই হিন্দুস্থানে আসার আকাঙ্ক্ষী ছিলেন। তিনি হিন্দুস্তানের অনেক আলিম সুফিদের জীবনীও পড়েছিলেন, যা পড়ার পরে তার মনে হিন্দুস্থান যাওয়ার আকাঙ্ক্ষা আরও বেড়ে গিয়েছিল। যখন শিক্ষকের পক্ষ থেকেও হুকুম হয়ে গেল এবং বাবা মায়েরও সম্মতি পাওয়া গেল, তখন তিনি সঙ্গে সঙ্গে আরব বাক্যে বিদায় জানালেন এবং হিন্দুস্থানের দিকে চললেন। হিন্দুস্থান পৌঁছে তিনি সুভেকে নিজের আবাসস্থল বানালেন এবং এমন এক জায়গায় নিজের ঝুপড়ি তৈরি করে থাকতে লাগলেন যেখানে মানুষের জনবসতি ছিল না বললেই চলে। এই জায়গাটি শতদ্রু নদীর ওপারে একটি নদীর কিনারে ছিল। হজরত শেখ নিজের থাকার জন্য এই জায়গাটি এই জন্য বেছে নিয়েছিলেন কারণ তিনি নির্জনতায় আল্লাহর ইবাদত করতে পছন্দ করতেন। কিন্তু কিছুদিনের মধ্যেই তার আধ্যাত্মিক ক্ষমতার খ্যাতি দূর দূরান্তে ছড়িয়ে গেল এবং হাজার হাজার মানুষ তাকে দর্শন করার জন্য আসতে লাগল। হজরত শেখ যদিও আল্লাহর ইবাদতের জন্য একান্তবাস পছন্দ করতেন, কিন্তু তিনি মানুষের সাথে মিলতেও খুব খুশি হতেন। তিনি প্রতিটি আগত ব্যক্তির সাথে স্নেহ ও নম্রতা দিয়ে ব্যবহার করতেন। তিনি উদার হওয়ার সাথে সাথে সম্পর্ক রক্ষাকারীও ছিলেন একজন মানুষ। তিনি তার আধ্যাত্মিক মর্যাদা এবং জ্ঞানের বিস্তৃতি সত্ত্বেও ছোট্ট শিশুদেরও খুব ভালোবাসতেন। গরিব ও দুর্বলদের সাহায্য করতে সর্বদা এগিয়ে থাকতেন। তার ভক্তদের মধ্যে অনেক ধনী এবং সম্পত্তির মালিক মানুষও ছিলেন, যারা তার সেবায় উপহার ও নজরানা পেশ করতেন। কিন্তু শেখ সাহেব কখনো কোনো ব্যক্তির অবৈধ উপার্জন থেকে কেনা উপহার গ্রহণ করেননি, বরং এমন ব্যক্তির ওপর তিনি খুব রাগান্বিত হতেন এবং তার উপহার গ্রহণ করা তো দূরের কথা, তা স্পর্শও পছন্দ করতেন না। এইভাবে একদিনে হজরত শেখ তার মুরিদদের সাথে বসেছিলেন যে একজন ধনী ব্যক্তি কিছু উপহার ও স্বর্ণমুদ্রা নিয়ে তার সেবায় হাজির হল। তিনি এই জিনিসগুলো নিতে অস্বীকার করলেন। যখন সেই ব্যক্তিটি বারবার জোরাজোরি করতে থাকল, তখন তিনি সেই জিনিসগুলো একটি জলাশয়ে ফেঁকে দিতে বললেন। জলাশয়ে পড়ার সাথে সাথেই সব স্বর্ণমুদ্রা এবং অন্যান্য জিনিসপত্র রক্তের দাগ হয়ে পানির ওপর ভাসতে থাকল এবং ধীরে ধীরে শিখা হয়ে উঠতে লাগল। তিনি মুরিদদের উদ্দেশ্য করে বললেন, এইসব অবৈধ উপায়ে করা হারাম উপার্জন ছিল, তাই আমি এগুলো নিতে অস্বীকার করেছিলাম। এইভাবে শেখ হজরত সাহেবের একটি পর একটি কারামত মানুষের সামনে আসতে থাকল। তার ব্যক্তিত্বের গৌরব ও আভিজাত্য এবং উত্তম চরিত্রের কারণে মুগ্ধ হয়ে হাজার হাজার মানুষ তাকে ভালোবাসতে লাগল। সকাল ও সন্ধ্যায় তার আস্থানায় মানুষের ভিড় লেগে থাকত। হজরত শেখ গরিব ও দুস্থদের প্রয়োজন পূরণও করতেন এবং তাদেরকে ইসলামের শিক্ষা সম্পর্কেও জানাতেন।
হজরত শেখ আবদুল্লাহের প্রচার প্রসারের ধারা শুধুমাত্র সাধারণ মানুষের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং আমির ওমরাও এতে সামিল ছিলেন। তার আধ্যাত্মিক ক্ষমতার খ্যাতি ওসমানী বংশের এক সর্দার সুলতান ফয়সাল ওসমানী পর্যন্ত পৌঁছে গিয়েছিল, যিনি হিন্দুস্তানের বাদশাহ হওয়ার স্বপ্ন দেখছিলেন। সুলতান ফয়সাল ওসমানী যখন দিল্লি জয় করার ইচ্ছা করলেন এবং তার সেনাবাহিনীকে নিয়ে দিল্লির দিকে আক্রমণ করতে লাগলেন, তখন তার মনে এই ভাবনা আসল যে কেননা হজরত শেখ আবদুল্লাহের সাথে দেখা করে নিজের সাফল্যের জন্য দোয়া করিয়ে নেওয়া যাক। এই উদ্দেশ্যেই তিনি দিল্লির দিকে এগোনোর আগে শেখ সাহেবের আস্থানায় আসা জরুরি মনে করলেন। সুলতান ফয়সাল ওসমানী যখন হজরত শেখ আবদুল্লাহের আস্থানার কাছে পৌঁছালেন, তখন রাত ছিল। সুলতান ভাবলেন যে এই সময় শেখ সাহেবকে কষ্ট দেওয়া উপযোগী হবে না। এই চিন্তা থেকে তিনি সকাল হওয়া পর্যন্ত অপেক্ষা করার সিদ্ধান্ত নিলেন। সুলতান ফয়সাল ওসমানী এবং তার সৈন্যরা শেখ সাহেবের আস্থানা থেকে কিছুটা দূরে তাদের শিবির স্থাপন করলেন এবং সবাই নিজেদের শিবিরে আরাম করতে চলে গেলেন। হঠাৎ রাতের কোনো এক সময়ে খুব তীব্র ঝড় আসল এবং সব শিবির তাদের জায়গা থেকে উড়ে গেল। ঝড় খুবই জোরালো ছিল, সবখানে এক বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি হয়েছিল। সৈন্যরা এদিক ওদিক ছুটতে লাগল। এই সময় সুলতান ফয়সাল উসমানীর নজর হজরত শেখ আবদুল্লার ঝুপড়ির উপর পড়ল, যা তার জায়গায় সঠিকভাবে দাঁড়িয়েছিল এবং এত তীব্র ঝড়ের পরও এতে একটি প্রদীপ জ্বলছিল। সুলতান উসমানী এটা দেখে আশ্চর্য হয়ে গেলেন যে তীব্র হাওয়ার ঝাপটা প্রদীপের শিখাটিকেও স্পর্শও করছিল না। সকাল হতেই সুলতান উসমানী হজরত শেখের সাথে মুলাকাত করলেন এবং খুব বিনম্রভাবে অনুরোধ করলেন যে তিনি দিল্লি জয় করতে যাচ্ছেন, তার জন্য যেন দোয়া করেন। হজরত শেখও সুলতানের ব্যক্তিত্বে মুগ্ধ হলেন এবং আসমান ও জমিনের সৃষ্টিকর্তার সামনে হাত পেতে সুলতান ফয়সাল উসমানীকে হিন্দুস্তান জয় করার দোয়া দিলেন। মহান আল্লাহ তার নেককার বান্দার দোয়া শুনে নিলেন এবং খুব শীঘ্রই সুলতান ফয়সাল উসমানী সাফল্য লাভ করলেন। এই সাফল্যের পরে সুলতান ফয়সাল উসমানীর মনে শেখ সাহেবের প্রতি শ্রদ্ধা ও সম্মান আগের থেকেও অনেক বেশি বেড়ে গেল। দিল্লিতে শাসনভার নেওয়ার পরে তিনি একটি উত্তম ঘোড়া এবং নগদ অর্থ শেখ সাহেবের সেবায় পাঠালেন। হজরত শেখ ঘোড়াটি নেওয়ার পরে তা জবেহ করে ফকিরদের খাইয়ে দিলেন এবং নগদ অর্থ গরিব মানুষদের মধ্যে বন্টন করে দিলেন। যখন এই খবর সুলতান ফয়সাল উসমানীর কাছে পৌঁছাল, তখন তিনি খুব দুঃখিত হলেন। তিনি তার দূতকে দিয়ে শেখ সাহেবের কাছে দাবি জানালেন যে তার ঘোড়াটি ফিরিয়ে দেওয়া হোক। শেখ সাহেব দূতের সামনে অনেক ঘোড়া পেশ করে দিলেন এবং বললেন, এর মধ্যে যেটি তোমার ঘোড়া তুমি নিয়ে যেতে পারো। সব ঘোড়াই একদম সুলতানের ঘোড়ার মতোই ছিল। অনেক সময় ধরে চেষ্টা করার পরেও দূত নিজের ঘোড়াটি শনাক্ত করতে পারল না। অবশেষে শেখ সাহেব ঘোড়াদের দিকে তাকিয়ে আওয়াজ দিলেন, শাহী ঘোড়া উপস্থিত হও। ঠিক সেই সময় সব ঘোড়ার মধ্য থেকে একটি ঘোড়া বেরিয়ে এসে শেখ সাহেবের সামনে দাঁড়িয়ে গেল।
দূত ঘোড়াটি নিয়ে চলে গেল। তিনি পুরো ঘটনাটি বাদশাহকে শোনালেন। বাদশাহ সুলতান ফয়সাল উসমানী নিজের ভুল বুঝতে পারলেন, তো সঙ্গে সঙ্গে শেখ সাহেবের আস্থানায় হাজির হলেন এবং নিজের ভুলের জন্য ক্ষমাও চাইলেন এবং ইচ্ছা প্রকাশ করলেন যে তিনি নিজের মেয়ে শেখ সাহেবের নিকাহে দিতে চান, কিন্তু শেখ সাহেব রাজি হলেন না। সুলতান ততক্ষণ পর্যন্ত অনুরোধ করতে থাকলেন যতক্ষণ না হজরত শেখ রাজি হলেন। সুলতান উসমানী সেখান থেকে খুশি মনে দিল্লি ফিরলেন এবং খুব শীঘ্রই নিজের মেয়ে আমিনা খাতুনকে হজরত শেখ আবদুল্লার সাথে বিয়ে দিলেন। সুলতান উপহারস্বরূপ শেখ সাহেবকে সেই পুরো এলাকাটি দিয়ে দিলেন যেখানে তিনি অবস্থান করছিলেন। হজরত শেখের ধন ও জায়গিরের প্রতি কোনো আগ্রহ ছিল না। তিনি তো দিন রাত অভাবী ও অসহায়দের প্রয়োজন পূরণ করতে ব্যস্ত থাকতেন। সব সময় গরিব ও দুর্বলদের সাহায্য করতেন, তাদের পক্ষে দোয়াও করতেন। নিজের মুরিদ ও ছাত্রদেরও খুব সম্মান করতেন। সব সময় আল্লাহর শ্রণ ও ইবাদতে মগ্ন থাকতেন। কোথাও কোনো জুলুম অত্যাচার হওয়ার খবর পেলে সঙ্গে সঙ্গে সেখানে পৌঁছাতেন এবং তা বন্ধ করার পুরো চেষ্টা করতেন। যখন তিনি এই কথা জানতে পারলেন যে রাজপুত নবাব মুরাদের খাঁ নামের এক শাসক নিজের জনগণের উপর খুব জুলুম করেন, তো তিনি সঙ্গে সঙ্গে তার দরবারে পৌঁছালেন। হজরত শেখ নবাব মুরাদের খাঁর রাজ্যে গিয়ে দেখলেন যে তিনি একজন জালিম শাসক ছিলেন। তার শখ ছিল নিরীহ পাখিদেরকে খাঁচায় বন্দি করে তাদের ওপর তেল ঢেলে আগুন ধরিয়ে দেওয়া। তিনি তরপাতে তরপাতে মরা পাখিদেরকে দেখে খুব খুশি হতেন। হজরত শেখের কাছে এই জুলুম সহ্য হল না। তিনি নবাব মুরাদের খাঁকে খুব বিনীতভাবে ও নম্রতার সাথে বোঝালেন এবং আল্লাহর ভয় দেখালেন। হজরত শেখের উপদেশ দেওয়ার ভঙ্গি এতটাই সুন্দর ছিল যে বড় থেকে বড় জালিমও এর প্রভাব নেওয়া ছাড়া থাকতে পারত না। আল্লাহ তাকে কথা বলার বিশেষ ক্ষমতা দিয়েছিলেন। হজরত শেখের স্নেহভরা আচরণ নবাব মুরাদের খাঁকে এতটাই মুগ্ধ করল যে তিনি সঙ্গে সঙ্গে নিজের গুনাহের জন্য তওবা করলেন। এরপরে নবাব মুরাদের খাঁ হজরত শেখ আবদুল্লার এতটাই ভক্ত হয়ে গেলেন যে তিনি নিজের মেয়ে ফাতিমা বেগমকে শেখ সাহেবের নিকাহে দেওয়ার ইচ্ছা প্রকাশ করলেন, যাকে হজরত শেখ গ্রহণ করলেন। এইভাবে হজরত শেখের দুটি বিবাহ হল এবং দুজন স্ত্রী রাজকীয় পরিবার থেকে ছিলেন। দুজন সহজাদী নিজের সাথে সাথে অনেক দামি জিনিসও নিয়ে এসেছিলেন, কিন্তু হজরত শেখের সম্পদ ও ধন দৌলতের প্রতি কোনো আগ্রহ ছিল না। তিনি সবসময় নিজের মুরিদ ও ভক্তদের সাথে সময় কাটাতেন। সকাল সন্ধ্যায় তার আস্থানায় মানুষের ভিড় লেগে থাকত। হজরত শেখ কখনও নিজের বেগমদেরকে নিজের মতো ফকিরের জীবনযাপন করতে বাধ্য করেননি। তিনি জানতেন যে তার দুজন স্ত্রী ধনী পরিবার থেকে ছিলেন, তাদেরকে খুব যত্ন ও ভালোবাসা দিয়ে লালন পালন করা হয়েছিল। এই চিন্তা থেকে তিনি তার দুজন স্ত্রীর জন্য ভালো থাকার ব্যবস্থা করলেন। তিনি নিজের দুজন স্ত্রী ফাতিমা বেগমের জন্য তার আস্থানার কাছে একটি প্রাসাদও তৈরি করলেন এবং সাথে একটি মসজিদও তৈরি করে দিলেন। এছাড়াও আরও অনেক নির্মাণ কাজ করলেন। তিনি অনেক জায়গা গরিব ও গৃহহীন মানুষদের বাড়ি তৈরি করার জন্য দিলেন, যাতে সেই লোকেরা ভালোভাবে জীবনযাপন করতে পারে।
ধীরে ধীরে হজরত শেখ আবদুল্লাহের আস্থানার চারপাশে অনেক মানুষ আবাস গড়তে লাগল। আস্থানার চারদিকে রোজগার শুরু হয়ে গেল। শেখ সাহেব এই এলাকার এক নতুন ভিত্তি স্থাপন করলেন, যা আগে একটি ধ্বংসপ্রাপ্ত শহর ছিল এবং তা জান্নাতাবাদ নামে পরিচিত হতো। এখন এই এলাকাটি জান্নাতাবাদ নামে জানা যেতে লাগল। অনেক নির্মাণ কাজ করার পরেও হজরত শেখ তার জীবনযাপন ফকিরের মতোই রাখলেন। তিনি তার মিশন অব্যাহত রেখে শান্তি ও স্নেহের সাথে সত্যের বার্তা মানুষের কাছে পৌঁছাতে থাকলেন। সেই সময় তিনি দরবেশি জীবনযাপন করার সাথে সাথে পুরো এলাকায় শাসকের দায়িত্বও পালন করছিলেন। সেই সময় হজরত শেখের প্রথম স্ত্রী আমিনা খাতুন থেকে একটি মেয়ে জায়রা এবং একটি ছেলে উসমানের জন্ম হল। কিছু সময় পরে শেখ সাহেবের দ্বিতীয় স্ত্রী ফাতিমা বেগমের গর্ভ থেকে দুটি ছেলে আলী এবং জাকারিয়া জন্ম নিলেন। হজরত শেখ চারটি সন্তানকে খুব ভালোভাবে লালন পালন করলেন, কিন্তু সন্তানের ভালোবাসাও তার প্রচার প্রসারে কোনো বাধা সৃষ্টি করতে পারল না। তিনি দুনিয়ার রঙিনতা ও আকর্ষণ থেকে দূরে থেকে আল্লাহর স্মৃতিতে মগ্ন থাকতেন এবং সাথে সাথে সংসারের সব কাজও ভালোভাবে পালন করতে থাকলেন। দেখতে দেখতে চারটি সন্তান যুবক হয়ে গেল। হজরত শেখ বাবার দায়িত্ব পালন করে প্রথমে তার মেয়ের বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। তারপর খুব শীঘ্রই একটি ভালো ছেলে দেখে তার বিয়ে দেওয়া হল। দুর্ভাগ্যবশত বিয়ের কিছু সময় পরেই সে বিধবা হয়ে গেল। এমন পরিস্থিতিতে সাহারা দেওয়ার বদলে তার শ্বশুরবাড়ির লোকজনের পক্ষ থেকে তাকে কষ্ট দেওয়া হতে লাগল। যেমনই হজরত শেখ নিজের মেয়ের দুর্দশার কথা জানতে পারলেন, তো তিনি নিজের বড় ছেলে উসমানকে হুকুম দিলেন যে সে তার বোনকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসে। কিন্তু শেখ উসমান রাজি হল না এবং সে অজুহাত দিয়ে যেতে অস্বীকার করল। এরপর শেখ সাহেব এই দায়িত্ব নিজের দ্বিতীয় ছেলে আলীকে ছাড়লেন। আলী হজরত শেখের সন্তানদের মধ্যে সবচেয়ে বেশি মেধাবী ও যোগ্য ছিল। সে তার বাবার হুকুম পালন করতে করতে হায়দারগঞ্জ শহরে পৌঁছাল, যেখানে তার বোনের শ্বশুরবাড়ি ছিল। হায়দারগঞ্জে পৌঁছানোর পর তাকে অনেক মানুষের বিরোধিতার সামনা করতে হল, কিন্তু সে পুরো সাহসের সাথে প্রতিটি সমস্যার মোকাবিলা করল এবং নিজের বোনকে ফিরিয়ে আনারে সফল হল। হজরত শেখ যেখানে মেয়ে ফিরে আসার কারণে খুশি ছিলেন, সেখানে নিজের ছেলে আলীর সাহস ও উদারতাতেও খুব মুগ্ধ ছিলেন। সেই দিনের পরে হজরত শেখ অনেক দায়িত্ব আলীর ওপর ছেড়ে দিলেন এবং নিজের বেশিরভাগ সময় মানুষের সেবায় কাটাতে লাগলেন। অন্যদিকে আলী নিজের বাবার পক্ষ থেকে দেওয়া প্রতিটি কাজ খুব সুন্দরভাবে পালন করছিল। হজরত শেখ নিজের এই যোগ্য ছেলের ওপর খুব গর্ব করতে লাগলেন। আলীর যোগ্যতা দেখে তিনি অনুভব করলেন যে তার সন্তানদের মধ্যে এই ছেলেটি জানসীন হওয়ার যোগ্য। যেমনই এই খবর তার প্রথম স্ত্রী আমিনা খাতুনের কানে পৌঁছাল যে হজরত শেখ নিজের পরে নিজের বড় ছেলে উসমানকে জানসীন বানানোর বদলে আলীকে এই যোগ্য মনে করছেন, তো তিনি শেখ সাহেবের উপর রাগ হয়ে উসমানের পক্ষে দরখাস্ত করতে লাগলেন। তিনি একজন বাদশাহের সহজাদী ছিলেন।
হয়তো তাই তিনি মনে করতেন, যেভাবে সিংহাসনের অধিকারী বাদশাহের পরে তার বড় ছেলে হয়, ঠিক তেমনি হজরত শেখ আবদুল্লার পরে তার গদির অধিকারী তার বড় ছেলে উসমানকে হওয়া উচিত। কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন যে তার স্বামী কোনো বাদশাহ বা নবাব নয়, বরং তিনি তো ফকিরের ও কালান্দারের জীবনযাপন করা একজন দরবেশ। তিনি নিজের জানসীন বাদশাদের মতো নয়, বরং নিজের মতো সুফিদের মতো বাছাই করবেন। শেখ সাহেবের এই সিদ্ধান্তের পরে অনেক ষড়যন্ত্র হতে থাকল, কিন্তু হজরত শেখ আবদুল্লাহ প্রতিটি ষড়যন্ত্রের সাহসের সাথে মোকাবিলা করলেন এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত নিজের সিদ্ধান্তে অটল থাকলেন। জীবনের ব্যাপার, ইবাদত, সাধনার ক্ষেত্রে তার মর্যাদা খুব উঁচু ছিল। তিনি খুব ভালোভাবে জানতেন যে কোন ব্যক্তি কোন কাজের যোগ্য। এই সিদ্ধান্ত শোনানোর কিছু সময় পরেই একদিন হজরত শেখ আবদুল্লাহ ফজরের নামাজ আদা করে নিজের হুজরায় বসেছিলেন যে হঠাৎ তার শরীর খারাপ হয়ে গেল। মুরিদ ও সেবকগণ তাকে ঘরের ভেতরে নিয়ে আসলেন, কিন্তু অবস্থা খুব বিগড়ে গিয়েছিল। কিছু সময় পরই হজরত শেখ আবদুল্লাহ এই পৃথিবীর মায়া ত্যাগ করে দুনিয়া থেকে বিদায় নিলেন। মুরিদ ও ভক্তদের মধ্যে দুঃখ ও কষ্টের এক পাহাড় ভেঙে পড়ল। হজরত শেখকে দাফন করার পরে তার ইচ্ছা অনুসারে তার ছেলে আলী জানসীন হয়ে গেলেন। এই দায়িত্ব নেওয়ার পরে আলী নিজের বড় ভাই উসমানকেও রাজি করে নিলেন। এখন উসমান নিজের বাবার মাজার এবং তার সাথে যুক্ত মানুষদের সেবার কাজ নিজের হাতে নিয়ে নিলেন, যেখানে শেখ সাহেবের মৃত্যুর পরেও হাজার হাজার ভক্তদের ভিড় লেগে থাকে। হজরত শেখ আবদুল্লাহ ফকিরের ও দরবেশের জীবনযাপন করে দুনিয়া থেকে চলে গিয়েছিলেন, কিন্তু তার ভক্তরা তার মৃত্যুর পরেও অনেক আধ্যাত্মিক কামালিয়াত দেখতে পাচ্ছিলেন। যেমন যেমন সময় গড়িয়ে যেতে লাগল, হজরত শেখ আবদুল্লার আধ্যাত্মিক ক্ষমতার অনেক নিদর্শন দেখতে পাওয়া গেল। তার সন্তানদের মধ্যে থেকে একজনের পরে একজন জানসীন হতে লাগলেন। তার বাসানো জান্নাতাবাদ নামের এই এলাকাটি দূর দূরান্তে ছড়িয়ে গিয়েছিল। এখন এই জান্নাতাবাদের সাথের একটি এলাকা আল কুতুবও জোড়া দেওয়া হয়েছিল। তারপর এই দুটি শহরকে মিলিয়ে একটি সম্পূর্ণ রাজ্য তৈরি হয়েছিল, যাকে জান্নাতাবাদ আল কুতুব নাম দেওয়া হল। কেউ ভাবতেও পারেনি যে এই ধ্বংসপ্রাপ্ত জনশূন্য এলাকাটি একদিন শেখ আবদুল্লাহ সোহরওয়ার্দী রহমতুল্লাহ আলাইহের পা পড়ার সাথে সাথেই এত বড় শহর হয়ে যাবে এবং শুভের ইতিহাস ও সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রিয় বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আরও এই ধরনের গল্পকাহিনী দেখার জন্য দেখতে থাকুন Islamic Voice Bangla. ধন্যবাদ।